আসসালামু আলাইকুম সমাজ ভিউয়ার্স, কেমন আছেন? আমি মোহাম্মদ জাকারিয়া, চিকিৎসক, motivational speaker. আপনাদের মাঝে স্বাস্থ্য বিষয়ে আলোচনা নিয়ে আসলাম। বিভিন্ন সময় বিভিন্ন ধরনের আলোচনা নিয়ে আসি, আজকেও ওই ধরনের আলোচনা আছে। বিষয়টা হচ্ছে যে অনেকে কমেন্ট বক্সে কমেন্টে পাওয়া গেছে যে ইদানিং দেখা গেছে যে আমাদের ছোট বড় মাঝারি সবার চুল উঠে যাচ্ছে, কেন চুল উঠে যাচ্ছে? তো বন্ধুরা, প্রথম থেকে শুরু করে না টেনে অবশ্যই একটি লাইক, সাবস্ক্রাইব, নোটিফিকেশন অন করবেন, তাহলে বন্ধুরা প্রথম থেকে মনোযোগ সহকারে শুনেন। আসলে ছোট শিশুদের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে মায়েরা বা স্বামী স্ত্রী উভয় দুজন দুজনকে বাচ্চাকে লক্ষ্য রাখতে হবে। এলোমেলো সাবান বা যে ধরনের ক্ষার আছে ওগুলো আপনার ব্যবহার করা যাবে না। ওগুলো ব্যবহার করলে কিন্তু খুব ক্ষতিকর, খুব মানে হুমকির মুখে বা ক্যান্সারের দিকেও আপনার ঝুঁকি এসে যায়। আপনারা অনেকে এরকমও আছে যে বুঝে না বা অনেকে জানে না, ডিটারজেন্ট পাউডার দিয়েও মাথার চুল আপনার ধৌত করে। এটা শিশুদের ক্ষেত্রে এটা করা যাবে না। আর আরেকটা বিষয় সেটা হচ্ছে যে যারা আপনার বারো থেকে এদিকে আঠারো বছর মেয়ে এবং ছেলে, আমরা ইদানিং দেখা গেছে বিভিন্ন এলোমেলো শ্যাম্পু ব্যবহার করি এবং ডাক্তারের পরামর্শ অনুযায়ী ছাড়া চলি না, তাদের ক্ষেত্রে বলতেছি বন্ধুরা, আপনারা এলোমেলো শ্যাম্পু ব্যবহার করবেন না, মাথায় অযথা এলোমেলো সাবান ব্যবহার করবেন না, সবসময় ডাক্তারের পরামর্শ অনুযায়ী চলবেন, যেটা আপনার ক্ষার মুক্ত এবং ভালো এবং ব্র্যান্ডের এবং আপনার নকল মুক্ত সেই টাইপের আপনারা ব্যবহার করবেন। এবং আপনার বেশি পরিমাণ বাইরে গেলে ধূলিকণা মাথায় ব্যবহার করবেন না। দেখা গেছে একটানা আপনার অনেক দিন যাবত আপনার কিন্তু চুলে যত্ন নেন না, সেই ক্ষেত্রে কিন্তু আপনার হুমকির দিকে দাঁড়ায়, সেক্ষেত্রে কিন্তু আপনার চুল উঠে যাবে, চুল ফেটে যাবে বিভিন্ন রকম। মাথায় ভালো যে তেলটা আপনার শুট করে সেই তেলটা আপনি ব্যবহার করবেন, ছেলে মেয়ে উভয় পক্ষে বলছি। সবাই ভিউয়ার্স, এই কথাগুলো আপনার মনোযোগ দিয়ে শুনবেন। আমি সবসময় কিন্তু আপনাদের কিন্তু উদ্দেশ্যে বলে থাকি যে আপনারা আপনাদের লাইফ স্টাইলগুলো আপনারা চেঞ্জ করেন, কিভাবে ভালো থাকবেন। আমার কাছে এরকম অনেক পেশেন্ট এসে এসেছে যে দিনে তিনশো টাকা করে আপনার চুল উঠে যায়, দিনে আপনার চারশো টাকা চুল উঠে যায়, তারপর চিকিৎসা নিচ্ছে, অনেকে আসতেছে। তো বন্ধুরা, একটা কথা বলতে চাই যে আপনারা নিয়মতান্ত্রিক চলবেন, অনিয়মতান্ত্রিক চললে হবে না। আমাদের মেলাটোনিন হরমোনের কারণে সমস্যা হয়ে যাচ্ছে, কারণ আমরা হিউজ পরিমাণ ফোন দেখতেছি, এটাও বুঝতে পারতেছি না কিভাবে দেখতেছি। আমাদের যে সময়টা আমাদের ঘুমের সময় দেখা গেছে যে আপনার এগারোটা থেকে এদিকে আপনার একটা যে মেলাটোনিন হরমোনটা তৈরি হবে, এই হরমোনটার এই সময় কিন্তু আমরা প্রচুর পরিমাণ ফোন দেখতেছি বা আমরা সোশ্যাল মিডিয়াতে যেভাবে সময় আমরা শেষ করতেছি, সেখান থেকে কিন্তু আমাদের এই চুলটা কিন্তু উঠে যায়। আমাদের নিয়মতান্ত্রিক চলতে হবে, অন্তত আমাদের আট থেকে দশ ঘন্টা ঘুমাতে হবে। আট থেকে দশ ঘন্টা আমরা ঘুমালে কিন্তু আমাদের এই চুলের এই সমস্যাটা থাকবে না। অনেকে গর্ভবতী আছে বা বাচ্চা হওয়ার পর অনেকে পুষ্টিকর খাবার খায় না, সেই ক্ষেত্রে কিন্তু চুল উঠে যায়।
তো বন্ধুরা, আপনারা কোনো টেনশন করবেন না, মা বোনেরা আপনারা টেনশন করবেন না। আপনাদের চুল উঠে গেলে এখানে চিকিৎসাপত্র আছে। আমার এই বিরাজ মেডিকেল একশো বছরের প্রতিষ্ঠান, কোনোভাবে যদি কোথাও যদি ভালো না হয় আমার এখানে চলে আসবেন। আমাদের এখানে হোয়াটসঅ্যাপ, ইমো এবং কল নাম্বার আছে, সরাসরি যোগাযোগ করলে আমার এখানে চিকিৎসা পাবেন। তো বন্ধুরা, আপনারা কখনো হতাশ হবেন না। আসলে আপনাদের নিয়মতান্ত্রিক চলতে হবে। তিরিশ মিনিট আপনাকে সানলাইটে আপনার যেতে হবে, তিরিশ মিনিট কায়িক পরিশ্রম আপনার করতে হবে, অন্তত আপনার বডিতে আপনার অন্তত পানি তিন লিটার অবশ্যই খাইতে হবে। তো বন্ধুরা, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। স্বাস্থ্য বিষয়ে আলোচনা নিয়ে আপনাদের মাঝে আবার আসবো। তো সবাইকে thank you, সবাইকে ধন্যবাদ।